আমেরিকার শেয়ার বাজারে বড়সড় ধস, মনে হচ্ছে ওষুধে কাজ হচ্ছে, কোনো কোনো জিনিস ঠিক করার আগে ওষুধ দিতে হয় বললেন ডোনাল্ড ট্রাম্প। এশিয়ার শেয়ার বাজার পড়ল ফের, ঘুরে দাঁড়ানোর চেষ্টা ইউরোপের। আমেরিকার 50টা প্রদেশে বিক্ষোভ ট্রাম্পের বিরুদ্ধে, ছোট বড় 1200 বিক্ষোভ, 3 মাসের মধ্যেই চাপে ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার অর্থনীতির ঘুরে দাঁড়ানোর সময় বললেন মার্কিন প্রেসিডেন্ট। রাস্তায় নেমে বিক্ষোভ ডেমোক্র্যাটদের। ওয়াশিংটন গেলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, লাল কার্পেট বিছিয়ে অভ্যর্থনা, গাজা যুদ্ধ নিয়ে আলোচনা, পণ্যে অতিরিক্ত কর নিয়েও বৈঠকের সম্ভাবনা। দক্ষিণ ইসরায়েলে বড়সড় হামলা হামাসের, আয়রন ডোম ভেদ করে 10টা রকেট হামলা, এক মাসের মধ্যে এত বড় হামলা হামাসের, বহু ক্ষয়ক্ষতি নেতানিয়াহুর দেশে, ধ্বংস বাড়ি, রাস্তায় নেমে বিক্ষোভ ইসরায়েলের মানুষের। নমস্কার, শুরু করছি বিশ্ববার্তা, আমি সুবর্ণা রয়েছি আপনাদের সঙ্গে, দেখে নেব headlines. গাজায় হামলার প্রতিবাদ, বিশ্বজুড়ে বিক্ষোভ, মুসলিম দেশগুলোতে প্রবল প্রতিবাদ, বাংলাদেশে বন্ধ স্কুল কলেজ পরীক্ষা, মিশরে রাস্তায় নেমে প্রতিবাদ আমেরিকার ইসরায়েলের বিরুদ্ধে। কেন বারবার গাজার শিশুরা টার্গেট, প্রশ্ন বিশ্বজুড়ে। গাজায় সাংবাদিকদের তাঁবুতে হামলা, মৃত 2 সাংবাদিক, আহত আরো 7। তেল আভিভে নেতানিয়াহুর বাড়ির সামনে বিক্ষোভ ইসরায়েলের মানুষের। পদত্যাগের দাবি ইসরায়েলের প্রধানমন্ত্রী, বাড়ছে ক্ষোভ। ইউরোপের 27টা দেশ একসঙ্গে ট্রাম্পের করনীতি আসলে বাণিজ্যের নিউক্লিয়ার যুদ্ধ, দাবি ইউরোপের। ট্রাম্পের বিরুদ্ধে চীন, কানাডাকে সমর্থন। আমেরিকার পণ্যে ফের কর বসালো ইউরোপ, টুথপেস্ট থেকে খাবার সবকিছুতেই অতিরিক্ত কর, বন্ধ করে দেওয়া হলো আমেরিকার পণ্য। হজের জন্য 14টা দেশের ভিসা বন্ধ করল সৌদি, তালিকায় বাংলাদেশ, ভারত। পর্যটক ও ব্যবসায়ীদের আসতে মানা, বন্ধ উমরাহ, 7ই জুন পর্যন্ত সব ভিসা বাতিল। আসছি বিস্তারিত খবরে। দ্বিতীয়বার ক্ষমতায় এসে আমেরিকায় সম্ভবত এত বড় বিক্ষোভের মুখে পড়লেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার 50টা প্রদেশে বিক্ষোভ দেখালেন মানুষ, বিক্ষোভে ছিলেন ডেমোক্র্যাটরাও। 1200টি বিক্ষোভ দেখানো হয়েছে। যেভাবে মানুষ বিক্ষোভে ফেটে পড়েছেন তা দেখে ভয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। এই বিক্ষোভে ছিলেন 70 বছরের বেশি বয়সী মানুষরাও। তারাই বলছেন, ভিয়েতনাম যুদ্ধের সময় একমাত্র আমেরিকায় এত বড় বিক্ষোভ হয়েছিল, তারপর এত বড় প্রতিবাদ হলো। ট্রাম্পের পদত্যাগ দাবি করেছেন রিপাবলিকানরাও। ইসরায়েলকে সমর্থন করলে যেভাবে আমেরিকা থেকে বের করে দেওয়া হচ্ছে, এমনকি পণ্যে অতিরিক্ত কর বসিয়ে বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ করছেন ট্রাম্প। এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমেরিকা। জিনিসপত্রের দাম বাড়ছে, ক্ষতি হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠানে, অর্থনীতি দুর্বল হচ্ছে আমেরিকার। ডোনাল্ড ট্রাম্প যদিও বলেছেন এখনই আমেরিকার ধনী হওয়ার সময়, এর আগে যারা ক্ষমতায় ছিলেন তারা মূর্খ, তাদের জন্যই আমেরিকার অর্থনীতির এই হাল। দেশ বা বিশ্বে যে প্রতিবাদ হচ্ছে, তিনি পিছু হটতে চান না। ট্রাম্প বলেছেন, আসলে তিনি যে ওষুধ দিয়েছেন সেই ওষুধে কাজ হচ্ছে। গোটা বিশ্ব জানুক তিনি একজন ভালো চিকিৎসক। করোনার পর আমেরিকা শেয়ার বাজারে এত বড় ধস নেমেছে। সরকারি কর্মী ছাঁটাই হয়েছে। একমাত্র দমকল ছাড়া সর্বত্র কর্মী ছাঁটাই করেছেন এলন মাস্ক। ইউরোপের দেশগুলো জানিয়েছে, বাণিজ্যে পরমাণু যুদ্ধ শুরু করেছে আমেরিকা। এই অবস্থায় যদি মোকাবেলা না করা যায়, তাহলে বিশ্বজুড়ে আমেরিকার দাদাগিরি বাড়বে। গাজায় সাংবাদিকদের তাঁবুতে হামলা চালালো ইসরায়েল। এর আগে বহু সাংবাদিক নিহত হয়েছেন, তবে তাঁবুতে কখনো হামলা চালানো হয়নি। দক্ষিণ ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে হামাস। গত এক মাসেই প্রথম এত বড় হামলা। 10টা রকেট হামলা চালানো হয় তেল আবিব লক্ষ্য করে। রাজধানীতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। নেতানিয়াহুর ভূমিকা নিয়ে প্রকাশ করেছেন মানুষ। ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাড়ির সামনে তারা বিক্ষোভ দেখান। প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন তারা। যুদ্ধবন্দীদের মুক্তি দিতে চাপ বাড়িয়েছেন। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে বিশ্বজুড়ে বিক্ষোভ দেখান মানুষ। মরক্কো, মিশর, তিউনিসিয়া, বাংলাদেশে সবচেয়ে বড় বিক্ষোভ হয়েছে। বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল, কলেজ পরীক্ষা। যেভাবে মহিলারা বিক্ষোভ দেখিয়েছেন তা নজিরবিহীন। লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আমেরিকা কর বসানোয় একদিনে ভারতের ক্ষতি হলো 20 লক্ষ কোটি টাকা। আজ সকালে মুম্বাইয়ের শেয়ার বাজার খুলতেই সেন্সেক্সে এত পতন হয় যে 10 সেকেন্ডের মধ্যে 20 লক্ষ কোটি টাকা গায়েব হয়ে গেল। ভারতের শেয়ার বাজারে পতন 1969 সালের পর এত কম সময়ে এত বড় ধাক্কা। ডোনাল্ড ট্রাম্প ভারতকে বাঁচানোর জন্য সব রকম চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন, রাতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বিশেষ বন্ধু, তিনি কর কমাবেন ভারতের জন্য। শেষ পর্যন্ত দেখা গেল ভারতের শেয়ার বাজারে যে পতন হয়েছে তা অতীতের সব রেকর্ডকে ভেঙে দিয়েছে। আমেরিকা কর বসানোয় আজ ইউরোপীয় ইউনিয়নের মন্ত্রীরা বিশেষ বৈঠকে বসেন। সেখানে বলা হয়েছে, আমেরিকাকে এই সময় যোগ্য জবাব দিতে হবে। ইউরোপীয় ইউনিয়ন কখনো যুদ্ধ চায় না, কিন্তু যেভাবে আমেরিকা কর বসিয়েছে তাতে গোটা বিশ্ব অর্থনৈতিক মন্দার মুখে পড়বে। আমেরিকায় কর বসানোয় বাংলাদেশের 957টা সংস্থা পণ্য পাঠানো বন্ধ করল মার্কিন যুক্তরাষ্ট্রে।